নমস্কার। সিদ্দিকুল্লাহকে তো না হয় ধমক দিলেন, কিন্তু প্রত্যেকে তো একটা উত্তর খোঁজারই চেষ্টা করছেন। যেভাবে বাংলাদেশ ভারতীয় পতাকাকে অবমাননা করার পরেও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বাংলাদেশিদের হয়ে কথা বলেছিলেন, ফিরহাদ হাকিমের এই মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কি ফিরহাদ হাকিমের বিরুদ্ধে কঠোর কোনো পদক্ষেপ নিতে পারবেন? বৈঠকে বসে বিধায়কদের নাম করে সরাসরি আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বার্তা দিলেন নারায়ণ গোস্বামী থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহকে মমতা বুঝিয়ে দিয়েছেন, তার সমস্ত মন্তব্য দল মেনে নিচ্ছে না। আসলে ঘটনা হচ্ছে, কিছুদিন আগে অধিবেশন কক্ষে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, আপনারা বলবেন হাম দো হামারা দো, আমরা বলবো হাম দো হামারা চার, এটাই গণতন্ত্র। পরে আবার সেই মন্তব্যের ব্যাখ্যাও দিয়েছেন সিদ্দিকুল্লাহ। চীনের সাথে লড়তে পাল্লা দিতে জনসংখ্যা বৃদ্ধি দরকার। তৃণমূল নেতার এই মন্তব্যের পরই বিতর্ক হয় প্রবলভাবে। bjp তথা bjp নেতারা প্রশ্ন তোলেন তৃণমূল বিধায়কের করা এই মন্তব্যে। এরপর এই বিষয়ে বলতে গিয়ে সিদ্দিকুল্লাহকে ডেকে মমতা বলেন, আপনার অনেক মন্তব্য আমাদের পক্ষে ঠিকই, তবে অনেক মন্তব্য আমাদের পক্ষে নয়, সেটা বিবেচনা করবেন।